Welcome to BS academy. আজকে নিয়ে এসেছি তোমাদের যেটা ব্যাক্তবীজী এবং গুপ্তবীজী উদ্ভিদের বেসিক পার্থক্য বা তাদের ক্যারেক্টার। আমরা নর্মালি চলে আসবো যেটা, যে ব্যাক্তবীজী উদ্ভিদ কাকে বলে আর গুপ্তবীজী উদ্ভিদ কাকে বলে। তার আগের ক্লাসে আমরা নর্মালি পড়েছিলাম কি, যে শৈবাল, ব্রায়োফাইটা, টেরিডোফাইটার বৈশিষ্ট্যগুলোকে পার্থক্য সূচকভাবে পড়েছিলাম। এবারে আমরা পড়বো কি, ব্যাক্তবীজী এবং গুপ্তবীজী উদ্ভিদের বেসিক পার্থক্য আকারে পড়ে নেব, তাহলে আমাদের মেন ক্যারেক্টারগুলো থাকবে আর পার্থক্যটাও জেনে নেব। আচ্ছা, ব্যাক্তবীজী উদ্ভিদ কাকে বলে গো? ব্যাক্তবীজী উদ্ভিদ মানে যে উদ্ভিদের দেখা যায় যে ফলের মধ্যে বীজটা কি হবে বলতো, মুক্ত অবস্থায় থাকে, এই জন্য কি বলি ব্যক্তবীজী। ব্যক্ত মানে কি, প্রকাশ করা। কোনো কথা বলি না যে একটা কথা আমি এর সামনে ব্যক্ত করলাম, মানে প্রকাশটা করে দিয়েছি, ভেতরে কথা নেই। এখানে ব্যক্ত মানে প্রকাশ করা, বীজি মানে বীজ। অর্থাৎ কিছু উদ্ভিদ রয়েছে যাদের বীজটা ফলের মধ্যে লুক্কায়িত অবস্থায় না থেকে কি অবস্থায় আছে, মুক্ত অবস্থায় আছে, তাদের বলছি ব্যক্তবীজী। গুপ্তবীজী কাদের বলবো? গুপ্তবীজী মানে কি? গুপ্ত মানে বলে না গুপ্তচর, যারা চুপচাপ থাকে তাদের বোঝা যায় না। তাহলে গুপ্তবীজী মানে যে সমস্ত উদ্ভিদের বীজটা ফলের মধ্যে কি থাকে, লুক্কায়িত অবস্থায় থাকে, তাকে বলছি গুপ্তবীজী। ব্যক্তবীজীর মধ্যে আমাদের যদি দেখা যায় কিগুলো আছে, সাইকাস আছে, পাইনাস আছে, নিটাম আছে, গিঙ্গো আছে। তোমরা ওই উদ্ভিদগুলোর সঙ্গে অতটা পরিচিতি নেই, মানে আমাদের গুপ্তবীজী উদ্ভিদের সাথে যেমন আম, জাম, কাঁঠাল, অন্যান্য যে উদ্ভিদগুলো রয়েছে একবীজপত্রী দ্বিবীজপত্রী উদ্ভিদগুলো, তার সঙ্গে যতটা পরিচিত তোমরা ব্যক্তবীজী উদ্ভিদের সম্বন্ধে ততটা পরিচিতি নেই। তো প্রশ্ন, বইয়ের ছবিগুলোকে দেখো, দেখলে যদি একটু বুঝতে পারো, যদি কিছু আইডিয়া আসে, কোনো ছবি এঁকেছে, তাহলে দেখো। এইটা হচ্ছে দেখো আমাদের এই ছবিটা দিয়েছে পাইনাসের দেহ, দেখছো, এটা হচ্ছে পাইনাস। হ্যাঁ, যে ছবিগুলো দিয়েছে ওই ছবিগুলো থেকে তোমরা একটু আঁচ করো যে একটা, বা নেটে একটু সার্চ করবে। এই যে দেখো, এখানে ব্যক্তবীজী উদ্ভিদগুলোর কয়েকটা ছবি দেওয়া আছে, দেখো, দেখেছো কতগুলো ছবি দেওয়া আছে। এতে বলা আছে দেখো সাইকাস, বিতে বলা আছে দেখো, দেখেছো পাইনাস, সিতে গিঙ্গো, ডিতে নিটাম। এই ছবিগুলো লক্ষ্য করো, হয়েছে? এই ছবিগুলো দেওয়া আছে, এই ছবিগুলোকে একটু লক্ষ্য করে তারপরে ক্যারেক্টার গুলো আমরা পড়ার চেষ্টা করবো, হয়েছে? এইবারে আমরা চলে আসবো তাহলে ব্যক্তবীজী উদ্ভিদের স্পেশাল ক্যারেক্টার কি আছে। দেখো উদ্ভিদের প্রকৃতি তুমি যদি দেখো যে ব্যক্তবীজী উদ্ভিদের সাধারণত বহুবর্ষজীবী হয়, সাধারণত কাষ্টল, গুল্ম বা বৃক্ষ জাতীয় হয়। কাষ্টল মানে বুঝতে পারছো শক্ত, গুল্ম মানে ঝোপঝাড় জাতীয় বা বৃক্ষ জাতীয় হয়ে থাকে। বৃক্ষ মানে একটা বড় উদ্ভিদ যেমন হয় সেরকম হয়। কিন্তু গুপ্তবীজী উদ্ভিদে দেখলে এরা এক বর্ষজীবী বা বহুবর্ষ, দ্বিবর্ষজীবী বা বহুবর্ষজীবী হয়। যেমন দেখবে মটর গাছ এক বছরই তো মরে যায়, এক বর্ষজীবী। কেউ কেউ আবার দ্বিবর্ষজীবী হয়, কেউ কেউ আবার কি হয়, বহুবর্ষজীবী হয়। এই ইন জেনারেল জিনিস, এটা নভেল পড়বে। এবার আমরা চলে আসছি কি শাখা।
এটা শাখাটাকে একটু পড়বে কেন? কারণ হচ্ছে কি দেখো, যে ব্যাক্তবীজী উদ্ভিদে যদি ভালো করে লক্ষ্য করে দেখতে পাবে, কিছু উদ্ভিদ আছে যাদের শাখা থাকে না, টোটাল কোনো শাখা নেই। যেমন দেখো সাইকাস, জেমিয়া, এদের কোনো শাখা থাকে না। হ্যাঁ, একটু আগে দেখিয়েছিলাম মনে হয়, এই যে দেখো সাইকাস, যেটা এর কোনো শাখা নেই, বুঝছে? তো প্রশ্ন হচ্ছে কি, শাখা ব্যাক্তবীজী উদ্ভিদের কি থাকে না বলো? কোনো শাখা থাকে না যাদের, তারা হচ্ছে সাইকাস, জেমিয়া। আর শাখা যুক্ত যারা, তারা হচ্ছে পাইনাস, নিটাম, হয়েছে? এগুলো হচ্ছে শাখা যুক্ত। কিন্তু তুমি যদি গুপ্তবীজী উদ্ভিদ লক্ষ্য করো, এদের তো শাখা প্রশাখা যুক্ত সাধারণত, কিন্তু থাকে না কাদের বলতো? ওই তাল, নারকেল, হ্যাঁ, এই ধরনের গাছগুলোতে, সুপারি, এগুলোতে কি থাকে না, সাধারণত শাখা থাকে না। নাহলে কিন্তু ওভারঅল যত উদ্ভিদ আছে সবাই সাধারণত কি শাখা প্রশাখা যুক্ত। কিছু উদ্ভিদের শাখা প্রশাখা থাকে না, সেগুলো, হ্যাঁ, কলা গাছের, এগুলো যোগ করবে। এগুলো লাগছে না, এদের এত ইম্পর্টেন্ট নয়। মেন মেন পয়েন্ট আসছি আমরা। পাতা, নর্মালি ব্যাক্তবীজী উদ্ভিদের পাতা দেখলে দেখবে সাধারণত সূচের মতো হয়, সূচালো টাইপের হয়। দেখবে পাতাগুলো কি হয়, সূত্রাকার নয়, এটা সূচাকার। মানে এই পাতাগুলো কি হয়, সূচের মতো হয় সাধারণত কিছুটা, বা ত্রিকোণাকার টাইপের কিছুটা কি হয়, সূচালো টাইপের হয়, বুঝতে পেরেছো? পাতাগুলো লম্বা সূচালো টাইপের, অর্থাৎ বলতে চাইছি কি, পাতাগুলো দেখবে সাধারণত লম্বা সূচালো টাইপের পাতা হয়, হয়েছে? কিন্তু তুমি যদি গুপ্তবীজী উদ্ভিদের পাতা দেখো, এটা সরল পাতা হতে পারে বা যৌগিক পত্র হতে পারে। সরল পাতা মানে কি বলতো? ধরো একটা আম পাতা, ধরো আর কি, এটা সরল পাতা কেন বলতো? একটা পাতা, একটা এথের একটা পাতা। যৌগিক পাতা মানে তেঁতুল পাতা ভাবো, বা তুমি ভাবো তেঁতুল পাতা মানে কি একটা এ বেরিয়ে গেছে প্রধান শিরা, সেখান থেকে দেখো পাতাগুলো এইভাবে আছে পরপর পরপর, হয়ে যায়। এই পাতাকে আমরা কি বলছি? যৌগিক পত্র বলছি। কিন্তু এটা অ্যাকচুয়াল একটা পাতা, তার আন্ডারে সব হয়ে যাচ্ছে, যৌগিক পত্র বলছি। হ্যাঁ, বা এরপর হচ্ছে কি বীজ, এটা গুরুত্বপূর্ণ, এটা 2018 সালে মেডিকেল জয়েন্ট এসেছিল। বীজ, আমরা গুপ্তবীজী উদ্ভিদের জানি বীজ এক বীজপত্রী হয়, বহু বীজপত্রী হয়, জানো এক বীজপত্রী হয় ধান, গম। দ্বিবীজপত্রী তোমরা নর্মালি জানো যে আম, জাম, কাঁঠাল যাবতীয় উদ্ভিদগুলো হচ্ছে দ্বিবীজপত্রী। তাহলে সাধারণত গুপ্তবীজী উদ্ভিদের এক বীজপত্রী হতে পারে বা কি হতে পারে, দ্বিবীজপত্রী প্রকৃতির হতে পারে। কিন্তু এইখানে খুব গুরুত্বপূর্ণ, যত ব্যক্তবীজী উদ্ভিদ আছে তার বীজ হচ্ছে বহু বীজপত্রী। এটা এসেছিল, বহু বীজপত্র দেখা যায় কাদের, অপশানে ছিল সাইকাস।
এরপর জাইলেম, এটাও গুরুত্বপূর্ণ, আমাদের একটু মন দিয়ে শুনতে হবে। জাইলেমে তোমরা মনে হয় ক্লাস 9-এ পড়েছো, যদি নাও পড়ে থাকো কি হয়েছে, জাইলেমের চারটা উপাদান আছে, কি কি? একটা হচ্ছে দেখো tracheid, trachea, xylem parenchyma, xylem তন্তু। মন দিয়ে শুনবে, tracheid, trachea, xylem parenchyma, xylem তন্তু। তোমাকে দেখাচ্ছি যে জাইলেমে যার মধ্য দিয়ে মূলত জল খনিজ লবণ পরিবাহিত হয় সেটার নাম হচ্ছে ট্রাকিয়া, এরকম দেখতে হয়, হয়ে যায়। আর ট্রাকিডটা দেখতে হয় কিরকম জানতো? জাস্ট এইরকম দেখতে হয়, এইভাবে সাজানো থাকে দুদিকে, বুঝতে পেরেছো? এগুলো হচ্ছে কি এরকম থাকে আর কি, এরকম ট্রাকিড গুলো সাজানো থাকে, এক একটা ট্রাকিড এগুলো, বুঝতে পেরেছো? আর জাইলেম প্যারেনকাইমা থাকে পুরো গোল এরকম দেখতে, আর তন্তুটা সুতোর মতো হয়। তো প্রশ্ন হচ্ছে কি, যার মধ্য দিয়ে মূলত জল খনিজ লবণ পরিবাহিত হয়, এই ট্রাকিডের প্রান্ত প্রাচীরে ছিদ্র থাকে, এই ছিদ্রের মধ্য দিয়ে চলে আসবে কোথায়? এই গ্যাপ অঞ্চলটা যেটা, সেটা হচ্ছে কি বলছি, এই গ্যাপটাকে আমরা বলছি কি বলো? ট্রাকিয়া। ট্রাকিয়ার প্রান্ত প্রাচীর থাকে না যেন, ট্রাকিডের প্রাচীরগুলো নিয়েই ট্রাকিয়া গঠিত। তো প্রশ্ন হচ্ছে কি, যার মধ্য দিয়ে মূলত জল খনিজ লবণ পরিবাহিত হয় তাকে বলছি ট্রাকিয়া। কি বলছি? ট্রাকিয়া। কিন্তু তুমি যদি ভালো করে লক্ষ্য করো যে কি থাকে না, ব্যাক্তবীজী উদ্ভিদের এই ট্রাকিয়াটা থাকে না, আর সব থাকে। ভালো করে বোঝার চেষ্টা করো, এগুলো আমরা অ্যানাটমিতে ভালো করে পড়বো। ব্যাক্তবীজী উদ্ভিদের এই ট্রাকিয়াটা থাকে না, কি থাকে তাহলে? বদলে কি থাকে? ট্রাকিড থাকে। মানে ট্রাকিড থাকে মানে ওই ট্রাকিয়াটা বাদ দিয়ে আর সবগুলো আছে। জাইলেমে যে চারটে উপাদান আছে, ধরো tracheid, trachea, xylem parenchyma, xylem তন্তু, তার মধ্যে কি থাকে না? কেবলমাত্র কি থাকে না বলো? ট্রাকিয়া থাকে না। বোঝা গেছে না যায়নি? ব্যতিক্রম আছে, একটা বা দুটো ব্যক্তবীজী উদ্ভিদ আছে যার ট্রাকিয়া পাওয়া যায়, সেটা হচ্ছে নিটাম। এটাও 18 বা 20 সালে এসেছিল যে ট্রাকিয়া পাওয়া যায় এমন একটা ব্যক্তবীজী উদ্ভিদের নাম কি বলো? নিটাম। এটা গুরুত্বপূর্ণ, এটা মেডিকেল এসেছিল একবার, যে ট্রাকিয়া যুক্ত একটা ব্যক্তবীজী উদ্ভিদের নাম হচ্ছে কি বলো? নিটাম। হয়েছে না হয়নি? এইবার আমরা চলে আসছি যে নিটাম আরো একটা আছে will উরচিয়া। Will উরচিয়া কি জানতো তোমরা? যে ধান গাছের যে ধান কাটার পর দেখবে সাইডে ফুল ফুল দেখা যায়, দেখবে এরকম একটা সবুজ ঘাসের মতো বেরিয়ে যায়, এ ফাটালে দেখবে একদিক দিয়ে ঘাস থেকে একটা আওয়াজ হয়, হ্যাঁ, ওই এটা হচ্ছে সেটা হয়েছে। এরপর আমরা চলে যাচ্ছি কি, নেক্সট আসছি যে ফ্লোয়েম। ফ্লোয়েম আমরা জানি জাইলেম আর ফ্লোয়েম মিলে নালিকা বান্ডিল গঠিত হয় বা সংবহন কলা গঠিত হয়। ফ্লোয়েম যদি দেখা যায়, তুমি দেখবে ব্যাক্তবীজীর ফ্লোয়েমের চারটা উপাদানের চারটা উপাদানই আছে, সরি গুপ্তবীজীর কি কি, শিবনল, সঙ্গী কোষ, ফ্লোয়েম প্যারেনকাইমা, ফ্লোয়েম তন্তু, এই চারটা উপাদান আছে। কিন্তু তুমি যদি ব্যাক্তবীজিতে দেখো, এখানে দেখতে পাবে কি, এখানে এদের সঙ্গী কোষ থাকে না। একটু কনসেপ্টটা হালকা শোনো, যে শিবনলটা কি জানো তো, ইন জেনারেলি যখন পড়বো আমরা জানবো, এখন শুধু এটা তো পড়ানোর নেই, এটা তোমার মুখস্থ বিদ্যা। শিবনল হচ্ছে একটা নলাকার অংশ, বুঝতে পেরেছো? ফ্লোয়েমে যার মধ্য দিয়ে পাতায় তৈরি খাদ্যরস পরিবাহিত হয়, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ অংশের নাম শিবনল। কথাটা বোঝার চেষ্টা করো। পাতায় যে খাদ্যটা তৈরি হয় উদ্ভিদের, সেটা বিভিন্ন মূলের একদম লাস্ট পর্যন্ত প্রত্যেকটা সেলে পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু ফ্লোয়েমের। তো প্রশ্ন, ফ্লোয়েমের চারটা উপাদান, একটা শিবনল, তার পাশে থাকে সঙ্গী কোষ, হ্যাঁ, তারপরে ফ্লোয়েম প্যারেনকাইমা, ফ্লোয়েম তন্তু। তো প্রশ্ন হচ্ছে কি, শিবনল মূলত খনিজ আর সরি পাতায় তৈরি খাদ্যরসকে পরিবহন করে কে? শিবনল। কিন্তু শিবনলে কোনো নিউক্লিয়াস থাকে না। তুমি বলবে তাহলে একটা সেল নিউক্লিয়াস থাকে না, সে তাহলে কি করে কাজ করছে? কথাটা বোঝার চেষ্টা করো। তার পাশে সঙ্গী কোষ আছে, সঙ্গী কোষের নিউক্লিয়াস নিয়ে শিবনল কাজ করে, বোঝা যাচ্ছে না যায়নি? ওই জন্য কি বলি, শিব যেখানে আছে তার পাশে সঙ্গী মানে দুর্গা আছে, এই জন্য আমরা নর্মালি বলি দুর্গা কোষ, তো মানে দুর্গা কোষ বলবো না, এমনি আর কি, মানে মনে রাখার জন্য বলি দুর্গা কোষ নয়, এটা সঙ্গী কোষ। সঙ্গী কোষ কেন বলছি না, শিব যেখানে আছে শিবনল, তার পাশেই সঙ্গী কোষ থাকে, কম্পেনিয়ন সেল, অ্যাকম্পানি দিচ্ছে, সঙ্গ দিচ্ছে, না হলে কখনো শিবনল তার কাজ করতে পারবে না। কথা বোঝার চেষ্টা করো। তাহলে প্রশ্ন বলছি, এদের যদি সঙ্গী কোষ যদি না থাকে কাদের, ব্যাক্তবীজীর, তাহলে কাজ হবে কি করে? শিবনল কি করে কাজ করে? বলছে বদলে স্যার একটা কোষ থাকে যার নাম অ্যালবুমিনাস সেল। সঙ্গী কোষের বদলে কি থাকে? অ্যালবুমিনাস সেল। এটাও মেডিকেলে এসছে দুবার, এবং কলেজ সার্ভিস কমিশনের সেটে একবার এসছে যে সঙ্গী কোষ এর বদলে গুপ্তবীজী ব্যাক্তবীজীদের কি থাকে। প্রচুর গুরুত্বপূর্ণ প্রশ্ন। অ্যালবুমিনাস কোষ, ভিভিআই, এইগুলোই ব্যাক্তবীজী উদ্ভিদের মেন ক্যারেক্টার, ও সামনের গুলো চলবে না। কি হয়েছে বোঝা গেছে যে তাহলে সঙ্গী কোষের বদলে, সঙ্গী কোষ যদি না থাকে কিন্তু শিবনল কাজ করতে পারবে না। তাহলে সঙ্গী কোষের বদলে কি থাকে?
অ্যালবুমিনাস কোষ থাকে। তাহলে তোমাকে যদি প্রশ্ন করে সঙ্গী কোষ তাহলে কাদের দেখা যায়, এটা এসেছিল 18 বা 20-তে মেডিকেল জয়েন্ট এসেছিল, সঙ্গী কোষ কাদের দেখা যায়, শুধু কি হবে? কেবলমাত্র গুপ্তবীজী উদ্ভিদের সঙ্গী কোষ থাকে, ব্যাক্তবীজী উদ্ভিদের থাকে না। আর একবার এসেছিল ব্যাক্তবীজী উদ্ভিদের সঙ্গী কোষের বদলে কি থাকে, কি হবে তাহলে বলো? অ্যালবুমিনাস কোষ। ক্লিয়ার হয়েছে? হ্যাঁ, এটা হয়েছে না? আবার বলবো দেখো। আরে বাবা, এই যে উপাদানগুলা, এগুলো তো আমি এখন বুঝাইতে পারবো নি। উপাদানগুলো যদি ধরো সিবনল কি, সঙ্গী কোষ কি, ওগুলো তো অ্যানাটমি যখন যাবো তখন পড়বো। প্ল্যান্ট গ্রুপ তোমাকে পুরো মানে বেশিরভাগটাই মুখস্থ করতে হবে। সেটাকে একটু বোঝানোর জন্য বলিটি যে সিবনলের বদলে কি থাকে, এর সিবনল থাকে, সিবনলের সঙ্গে নর্মালি এদের সঙ্গী কোষ থাকে। কাদের? গুপ্তবীজী বা অ্যাঞ্জিওস্পার্মের। ব্যাক্তবীজী সঙ্গী কোষটা থাকে না। এবার তুমি বলবো স্যার সঙ্গী কোষ না থাকলে সিবনল কাজ করতে নিয়ে তো হ্যান্ডিক্যাপ নল, মানে নিউক্লিয়াস নেই মানে কি হ্যান্ডিক্যাপ, তাহলে ও কাজ করবে কি করে? তাহলে প্রশ্ন, এ সঙ্গী কোষ না থাকলে তো কাজ করতে পারবে না। বলছে ওর বদলে স্যার একটা গঠন আছে, কি? সেটার নাম হচ্ছে কি বলো? অ্যালবুমিনাস কোষ। এমনকি তোমাদের ডিটেলস যদি দেখা যায় সিবনলও ঠিকঠাক নেই, ওই শিব কোষ, বুঝছে? ছেড়ে দাও, বইতে যেমন আছে পড়ে নাও। এবারে নেক্সট আমরা চলে আসছি কি দ্বিনিষেক। তোমরা নর্মালি পড়েছো মনে হয় দ্বিনিষেক কনসেপ্টটা কি বলতো? তোমরা পড়েছো যে এটা একটা গর্ভমুণ্ড, গর্ভদণ্ড, আর এটা কি ডিম্বাশয়। এটা গর্ভমুণ্ড, গর্ভদণ্ড, এটা কি গো ডিম্বাশয়, নর্মালি পড়েছো। আচ্ছা, ডিম্বাশয়ের মধ্যে এটা কি পড়েছো বলতো? ডিম্বক। হ্যাঁ, ডিম্বকের মধ্যে এটা এগ, আর এটা কি গো সহকারী কোষ দুটো, আর মাঝখানে আর নিচে তিনটা কি মার বিরোধী অ্যান্টিপোডাল সেল। এগকে যদি মাদার ধরো, এটা এগ, আর লিখছি না বেকার, অ্যান্টিপোডাল সেল, আর মাঝখানে আছে কি দুটো নির্ণীত নিউক্লিয়াস, হ্যাঁ কি না? নির্ণীত নিউক্লিয়াস হয়েছে না হয়নি? কিন্তু তোমরা জানো যে কেবলমাত্র দ্বিনিষেকটা কার হয়? গুপ্তবীজী উদ্ভিদের। কিভাবে হয়? তাহলে দেখেছো একটা যখন পরাগরেণু পড়ছে, সে সেখান থেকে কি হয়, দুটো মেল গ্যামেট তৈরি হয়। পরাগরেণু নিউক্লিয়াস বিভাজিত করে কি করে, দুটো কি তৈরি করে গো? মেল গ্যামেট তৈরি করে। হ্যাঁ, এই মেল গ্যামেটের একটা মেল গ্যামেট কাকে নিষিক্ত করবে? এগকে। তাহলে এগটা কি হবে? এন ছিল 2n হবে, হ্যাঁ কি না? তাহলে কি হয়, এগটা জাইগোটে পরিণত হয়, মনে আছে? আর আর একটা কি করে বলতো মেল গ্যামেট নির্ণীত নিউক্লিয়াস যেটা আগে 2n ছিল তার সঙ্গে যুক্ত হলে কি হবে? 3n যুক্ত শস্য নিউক্লিয়াসে পরিণত হবে, হ্যাঁ কি না? বোঝা যাচ্ছে না জানি? শস্য নিউক্লিয়াসে পরিণত হবে। তাহলে দ্বিনিষেক কাদের ঘটবে?
গুপ্তবীজীর, ব্যাক্তবীজীর ঘটবে না। এবারে প্রশ্ন ভালো করে শোনো, যে দ্বিনিষেক যদি ব্যাক্তবীজীর না ঘটে স্যার, তাহলে ওর শস্য কি প্রকৃতির হবে? দেখো, গুপ্তবীজীর শস্য হয়েছে কি, নির্ণীত নিউক্লিয়াসটা মেল গ্যামেটের সঙ্গে যুক্ত হয়ে কি তৈরি করেছে? শস্য নিউক্লিয়াস, তাই তাদের শস্য কি প্রকৃতির? 3n বা ট্রিপ্লয়েড। কিন্তু গুপ্তবীজীর কি হয়? নিষেকের আগে শস্য গঠিত হয়, তাই এদের শস্য হবে হ্যাপ্লয়েড প্রকৃতির, যেটা ভেরি মাচ ইম্পর্টেন্ট। এটা বিএসসি নার্সিং এ 2020 সালে এসেছিল। কিভাবে এসেছিল? জেনফা পরীক্ষায় আর কি, যে বলেছে সাধারণত শস্যে ক্রোমোজোম সংখ্যা কত? তোমরা কি বলবে বলো? সাধারণত বলছি মানে কি হবে? এন হবে না 3n হবে? বলো সাধারণত, সাধারণত বলো 3n অবশ্যই। আরে সাধারণত মানে এই চত্বরে যা আছে সব তো গুপ্তবীজী উদ্ভিদ, অধিকাংশ গুপ্তবীজী। ব্যাক্তবীজী কটা আছে? চারটা পাঁচটা প্রজাতি আছে, কথা বোঝা যাচ্ছে? বা খুব বেশি তার থেকে অল্প থাকবে। তো প্রশ্ন হচ্ছে কি, এরা আমার স্টুডেন্টরা কি লিখেছে জানো তো? বলছে স্যার এত সহজ প্রশ্ন মনে হয় পড়বেনি, সাধারণত শস্য ক্রোমোজোম সংখ্যা সবাই 3n জানে, বলছে এটা মনে হয় একটু ব্যতিক্রম করে দিচ্ছি। অধিকাংশ মানে প্রায় 50% ছেলে লিখেছে এন জিরো। মানে এরা বলছে, ভাবছে যে এত সহজ প্রশ্ন মনে হয় পড়বে না, বুঝতে পেরেছো? তাহলে এটা ব্যাক্তবীজীর শস্যের ক্রোমোজোম সংখ্যা এন কেন? তাদের বলো, তাদের কি নিষেকের পূর্বে শস্য গঠিত হয়েছে, আর এদের যেহেতু দ্বিনিষেক ঘটে তাই 3n। Clear হয়েছে? আচ্ছা, আর একটা দেখো, ভ্রূণ, ভ্রূণ কনসেপ্টটা একটু দেখো। এই যে ডিম্বকটা না, ওই এই যে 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 এইটাকে আমরা ভ্রূণথলি বলি, বুঝতে পারছো? এই ভ্রূণথলির মধ্যে কি বলতো, বলো, ওই জাইগোটটা যেটা, হ্যাঁ জাইগোটটা, জাইগোটটা কি 2n তো, ওটাই তো ভ্রূণ হবে। হ্যাঁ, তাহলে একটা ভ্রূণথলিতে ইন জেনারেলি কটা ভ্রূণ হয়? একটাই ভ্রূণ হবে ইন জেনারেল উদ্ভিদের আর কি। কিন্তু যদি গুপ্তবীজীর দেখো না, বলছে একটা ভ্রূণথলির মধ্যে স্যার একাধিক ভ্রূণ থাকে, তাহলে কি আমরা কি বলবো গো? বহু ভ্রূণতা, বহু ভ্রূণতা বা পলিএমব্রায়নি, বোঝায়নি? আরে একটা ভ্রূণথলিতে ইন জেনারেলি কি হয়, একটা ভ্রূণ থাকে, আমাদের যে গুপ্ত উদ্ভিদের দেখা যায় ইন জেনারেলি একটা ভ্রূণ থাকে, কিন্তু এদের দেখা গেছে যে একটা ভ্রূণথলির মধ্যে একাধিক ভ্রূণ তৈরি হয়। একে বলছি আমরা কি? বহু ভ্রূণতা বা পলিএমব্রায়নি, পলি বলো এমব্রায়োনি বা বহু ভ্রূণতা। মানে বহু ভ্রূণতা কাদের দেখা যাবে? অবশ্যই সমস্ত ব্যাক্তবীজী উদ্ভিদ। কিন্তু আমাদের গুপ্তবীজী উদ্ভিদের কয়েকটা ব্যতিক্রম উদ্ভিদ আছে যাদের বহুভ্রূণতা দেখা যায়। পেঁয়াজ, লেবু এদের ক্ষেত্রে দেখা যায়। লেবু দেখবে তুমি ভালো করে, যে এটা লেবু যখন কাটি তার মধ্যে কি থাকে বলতো?
অনেকগুলো বীজ থাকে না? তাহলে টোটালটাকে যদি দেখা যায়, ফলটা, ডিম্বকটা, হ্যাঁ, ভ্রূণথলির মধ্যে অসংখ্য লেবুর বীজ আছে। লেবুর বীজের মধ্যে দেখবে ওটাকে বীজটাকেই ভ্রূণথলি ধরা হয়। হ্যাঁ, তুমি লেবুর বীজটাকে ভেঙে দেখবে ছোট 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 টুকরা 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 অসংখ্য ভ্রূণ। তাহলে প্রশ্ন, একটা ডিম্বকের মধ্যে একাধিক ভ্রূণথলি আছে, প্রত্যেকটার মধ্যে আবার একাধিক ভ্রূণ। লেবু বীজগুলা ভালো করে ভাবার চেষ্টা করো, লেবুটাকে কাটছি এরকম করে, বীজগুলা যেগুলো একটা ভ্রূণথলি, একটা ভ্রূণথলির মধ্যে কাটো, দেখো একটা ডিম্বকের মধ্যে একটা ভ্রূণথলি থাকার কথা, মানে ইন জেনারেলি আর কি। জেনারেলি কাদের, আমাদের ব্যাক্তবীজী আর গুপ্তবীজী উদ্ভিদের কি হয়, একটা ডিম্বকের মধ্যে একটা ভ্রূণথলি থাকে ইন জেনারেলি। লেবুকে কেটে দেখো, এর বীজগুলো একটা ভ্রূণথলি, ওকে কাটলে দেখো প্রত্যেকটা একটু কেটে দেখো, কেটে দেখলে দেখো ছোট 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 প্রচুর ভ্রূণ। এই প্রশ্ন, ব্যতিক্রম কি? লেবু, পেঁয়াজ, হয়ে যায়, মানে এদেরও বহু ভ্রূণতা দেখা যায় আর কি, বুঝতে পেরেছো? আর এদের পুরা সব মেম্বারের বহু ভ্রূণতা দেখা যায়, যত মেম্বার। এরপর আমরা চলে আসছি কি বীজের প্রকৃতি। তোমরা তো আগে পড়ে নিয়েছো বীজটা কি অবস্থায় থাকে, এখানে বলছে যে নগ্ন অবস্থায় থাকে, এই জন্য কি বলছি ব্যক্ত বীজ, আর সেটা কি হয় ফলের মধ্যে লুক্কায়িত অবস্থা থেকে, তাই এদের বলছি গুপ্ত বীজ। এরপর আমরা চলে আসবো কি পুষ্প। এদের ফুলগুলো কি হয় জানো তো, ফুলগুলো বলছে যে প্রকৃত ফুল অনুপস্থিত। কি হয়, কি বলছে, প্রকৃত ফুল অনুপস্থিত দেখা যায়, কি দেখা যায় বলতো, মেল ফুলগুলো একত্রিত হয়ে, মানে পুরুষ ফুলগুলো আর কি তৈরি করে মেল কোন। আমি হয়তো এখানে সেরকম আঁকতে পারছি না, হ্যাঁ, মেল ফুলগুলো একত্রিত হয়ে কি করে মেল কোন, মেল কোনটা একটু পরে দেখাচ্ছি, তাহলে এই যে দেখো ছবিতে সুন্দর বুঝতে পারবে। আর ফিমেল ফুলগুলো একত্রিত হয়ে কি তৈরি করে, ফিমেল কোন তৈরি করে। এই যে দেখো এইগুলো হচ্ছে কোন, বুঝতে পারছো, এই যে হয়েছে, এইগুলো হচ্ছে কোন, মানে এদের পুষ্পগুলো এই যে দেখো লক্ষ্য করো একত্রিত হয়ে এই যে কোন বা শঙ্কুর মতো গঠন তৈরি করছে, একে বলছি কোন বলি আর কি। হ্যাঁ, পাইনের কোন, ওইটা দেখো, ওইটা অনেকের শোভাবর্ধনে কাজে লাগে, মানে বাড়িতে রাখে দেখবে। তাহলে যেটা বলতে চাইছি কি, যে কোন যেটা এদের মেল ফুলগুলো একত্রিত হয়ে মেল কোন, ফিমেল ফুলগুলো একত্রিত হয়ে ফিমেল কোন তৈরি করে। এই কোন গঠনটা, এই ধরনের জিনিস কখনো ব্যক্তবীজী ছাড়া কোনো গুপ্তবীজী দেখা যাবে না। এদের ক্ষেত্রে, আমাদের ক্ষেত্রে কি হয়, অনেক সময় দেখা যায় না মেল আলাদা ফিমেল আলাদা ফ্লাওয়ার হয়। আবার দেখা যায় যে পুংকেশর গর্ভাশয় চক্র একটা ফুলের মধ্যে আছে, একে আমরা কি বলি উভয়লিঙ্গ ফুল, কথাটা বুঝতে পারছো?
আমাদের গুপ্তবীজীর ক্ষেত্রে এই ধরনের গঠন দেখা যায় না। ব্যাক্তবীজীর ক্ষেত্রে দেখা যায় এদের প্রকৃত ফুল দেখা যায় না, মেল ফুলগুলো একত্রিত হয় মেল কোন, ফিমেল ফুলগুলো একত্রিত হয় কি করে ফিমেল কোন তৈরি করে, হয়ে যায়। এরপর আমরা চলে আসবো কি পরাগ সংযোগ। পরাগ সংযোগে নর্মালি আমরা যদি লক্ষ্য করি দেখতে পাবো যে পরাগ সংযোগের ক্ষেত্রে সাধারণত এরা কারা বলতো? সাধারণত যারা ব্যাক্তবীজী উদ্ভিদ তাদের পুংকেশ্বরের পরাগধানীকে আর পরাগ রেণু যদি দেখো না এরকম পক্ষল হয়, পক্ষল। পক্ষল মানে পরাগ রেণু দুপাশটা পাখির ডানার মতো অংশ থাকে, রোয়া রোয়া থাকার জন্য কি হয় বাতাসে মানে রেণুরা যখন বিদারণ হবে তখন কি হবে বলতো, বায়ুর সাহায্যে ভাসতে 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 গিয়ে গর্ভমুণ্ড করবে। তো প্রশ্ন হচ্ছে এটা এসেছিল 2018 সালে। বলবে স্যার যত প্রশ্ন কি এখান থেকে ঢেলে দিয়েছে? হ্যাঁ, 2018 সালে এসেছিল মেডিকেল জয়েন্টে পক্ষল পরাগরেণু কার দেখা যায়? ঠিক আছে, পাইনাস। ক্লিয়ার হয়েছে? এদের সাধারণত কি হয় জানো তো, বায়ু পরাগী। এরা বায়ু পরাগী ছাড়া আর কোনো একটা উদ্ভিদ গোষ্ঠী ভাবো, একটা উদ্ভিদ গোষ্ঠী যদিও 4-5টা ধরনের তো প্ল্যান্ট আছে, সবাই বায়ু পরাগী। এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস, যেটা বায়ু পরাগী। আর তুমি যদি ভালো করে লক্ষ্য করো গুপ্তবীজীর ক্ষেত্রে তোমরা তো পড়েছো যে পরাগ সংযোগে ক্লাস 10-এ পড়েছো, কেউ হচ্ছে পতঙ্গ পরাগী, কেউ বায়ু পরাগী, কেউ পক্ষী পরাগী, পলাশ শিমুল মাদার পক্ষী পরাগী, আবার বায়ু পরাগী ধান গম টম এগুলো পড়েছো, হ্যাঁ ভুট্টা, হ্যাঁ আবার পতঙ্গ পরাগীতে আম জাম কাঁঠাল, আবার জল পরাগীতে পড়েছো কি পাতা শ্যাওলা পাতা ঝাঞ্ঝি এগুলো পড়েছো। তাহলে আমাদের এগুলো সব গুপ্তবীজী উদ্ভিদ। তাই এদের কি হয় সাধারণত শুধু বায়ু পরাগী নয়, এরা বায়ু পরাগী, পতঙ্গ পরাগী, জল পরাগী, আরো কত আছে, শামুক পরাগী থেকে শুরু করে বাদল পরাগী থেকে শুরু করে অনেক আছে। এই ধরনের লক্ষ্য করা যায়। এটা হচ্ছে আমাদের ব্যক্তবীজী গুপ্তবীজীর বেসিক পার্থক্য। তবে আমাদের যে প্রশ্নগুলো নর্মালি কম্পিটিটিভ বিভিন্ন যে এক্সামগুলো তোমাদের রয়েছে, বিএসসি নার্সিং, জিএনএম বা নিট, হ্যাঁ এই ধরনের বা প্যারামেডিক্যাল, এই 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 ব্যক্তবীজী থেকে প্রচুর প্রশ্ন আসে। তোমাকে যদি বলে যে পক্ষল পরাগরেণু কার দেখা যায়, কি হবে? অবশ্যই হবে পাইনাস। তোমাকে যদি আবার বলে যে ব্যক্তবীজী উদ্ভিদের এমন একটা ব্যক্তবীজী উদ্ভিদের নাম বলো যার সাধারণত কি থাকে, জাইলেমের ট্রাকিয়া থাকে। সাধারণত আমরা জানি কোনো ব্যক্তবীজী উদ্ভিদের ট্রাকিয়া থাকে না, এমন একটা ব্যক্তবীজী উদ্ভিদের নাম বলো যার ট্রাকিয়া রয়েছে, কি হবে বলো? নিটাম। আবার যদি বলে যে সঙ্গী কোষ কার দেখা যায়, কি হবে বলো? কার দেখা যায়, গুপ্তবীজী না ব্যক্তবীজী? গুপ্তবীজী। আবার যদি বলে এমন একটা ব্যক্তবীজী উদ্ভিদের নাম বলো, বা সরি এমন একটা গোষ্ঠীর নাম বলো, উদ্ভিদ গোষ্ঠী যার সঙ্গী কোষ থাকে না, ব্যাক্তবীজী। এবারে প্রশ্ন, তুমি তার আগের পর্বগুলাতেও যদি দেখো, তার আগের গুলাতে দেখো, তাদেরও থাকবে না, সেটা আমাদের প্রশ্ন আসে না। নর্মালি যেহেতু সংবহন কলা গঠিত হয়ে গেছে কার? টেরিডোফাইটা থেকে, তারপরে তো ব্যাক্তবীজী এসছে, কিন্তু এখানে দেখা গেছে কি সঙ্গী কোষটা এদের থাকে না, বদলে কি থাকে বলো? অ্যালবুমিনাস কোষ থাকে। এবারে তুমি যদি লক্ষ্য করো, আর তোমাকে যদি বলে যে সাধারণত দেখা শস্যে ক্রোমোজোম সংখ্যা 3n হয়, এমন একটা বা এমন কিছু প্ল্যান্ট গোষ্ঠীর নাম বলো, একটা গোষ্ঠীর নাম যার শস্যে ক্রোমোজোম সংখ্যা n, কি হবে? ব্যাক্তবীজী। এটা কি হয়, কার আগে শস্য গঠিত হয়, কেন এন হচ্ছে? নিষেকের আগে শস্য গঠিত হয়, এদের দ্বিনিষেক হয় না। আচ্ছা, বলছে সাধারণত বীজের বীজপত্র থাকে সাধারণত একটা বা দুটো থাকে, কিন্তু বহু বীজপত্রী এমন একটা প্ল্যান্ট গোষ্ঠীর নাম, অবশ্যই কি হবে? বহু বীজপত্র দেখা যায়, বলো ব্যাক্তবীজী। সাধারণত কি হয়, ভ্রূণে মানে ভ্রূণথলিতে একটা মাত্র বীজপত্র দেখা যায় সাধারণত, আমরা জানি বীজপত্র বলছি, ভ্রূণথলিতে একটা মাত্র ভ্রূণ দেখা যায় নর্মাল উদ্ভিদের ক্ষেত্রে, কিন্তু এমন একটা উদ্ভিদ গোষ্ঠীর নাম বলো যাদের ভ্রূণথলিতে একাধিক ভ্রূণ দেখা যায়, অর্থাৎ পলিএমব্রায়নি বা বহু ভ্রূণতা দেখা যায়, তারা কারা হবে? ব্যাক্তবীজী। এইগুলো ছিল আমাদের খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পক্ষল পরাগরেণু থেকে শুরু করে এই পার্টগুলো, এইখান থেকেই প্রশ্ন, যাবতীয় প্রশ্ন আসে প্ল্যান্ট গ্রুপের, মানে গুপ্তবীজী দিয়ে খুব একটা প্রশ্ন আসবে না, ইন জেনারেল সবাই জানে গুপ্তবীজী, কিন্তু প্রশ্ন আসে এই ব্যাক্তবীজী দিয়ে সব প্রশ্ন হয়েছে। Thank you.